বৃষ্টি হয়ে গেছে, ওয়েদারটা খুব ভালো, সুন্দর ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। রোজই বিকেলে জবার কুড়িগুলো তুলে রাখি, না হলে সবাই তো সকালবেলা তো ফুল তোলার একদম কম্পিটিশান শুরু হয়ে যায়, তাই নিজের গাছের ফুলও অনেক সময় পাই না। তাই জবার কুড়িগুলো তুলে রাখছি একটু। জবার কুড়িগুলো তুলে রাখলে সকালে সুন্দর ফুটে যায়। একটু তুলে রাখি, পুজো করতেও সুবিধা হয়, সকালবেলা ভালো লাগে। অনেকগুলো করেই ফুল হয়। এটা আমাদের বাড়িটা পেছন দিকটা, গাছগুলো তো আমাদের বাগানের দিকে থাকে, তাই এই যে জবার কুঁড়িগুলো সব ভেতরে ভেতরে হয়ে আছে, ভেতরে ভেতরে তুলে নিচ্ছি। আগে তো মা পুজো করতো, আবার এই কদিন দিদিভাই ছিল, দিদিভাই বেশ পুজো করছিল, ভালো লাগছিল আমার। কর্তামশাই পুজো করেন, আমি পুজো কম করি, বৃহস্পতিবার দিন হয়তো পাঁচালিটা পড়ে দিই। দেখি আর কয়েকটা হয়তো আছে, তুলবো, আর কয়েকটা তুলে নিই। এই যে এইখানটা একটা আছে, পাশের বাড়ি বৌদির বাড়ি থেকে তুলতেও সুবিধা হয়, বৌদির বাড়ি থেকে তুললে আমাদের গাছটা পাই আর কি পাঁচিল থেকে। এই যে আর একটা ফুল এইখানটা আছে, এইখানটা একটা আছে, তুলবো। আর ভেতর দিকে অনেকগুলো কুঁড়ি হয়ে আছে, এই যাব ভেতর দিকে তুলতে। এই পাঁচিলের পাশ দিয়ে যাচ্ছি, পাঁচিলের পাশ দিয়ে গিয়ে তুলবো। তোমরা সব ভালো থেকো, তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেক কিছুই শেয়ার করি। এই গেট দিয়ে বাড়িতে ঢুকে গেলাম। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাল লাগছে নাকি? আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে, খুব ভালো বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে বেশ আরামদায়ক একটা ওয়েদার। দেখি এবার এইখান দিয়ে যাব, এইখান দিয়ে ঢুকে এইখানে অনেকগুলো কুঁড়ি আছে, এখানে অনেকগুলো কুঁড়ি আছে। এই নারকেল গাছের পাশ দিয়ে এসে তুলবো, এই ভেতরে ঢুকবো, ঢুকে তুলবো।
নাহলে জানো তো সকালে কিচ্ছু পাওয়া যায় না গো, একটু তুলে না রাখলে সকালে কিচ্ছু পাওয়া যায় না, সব তুলে নেয়, সবাই তুলে নেয়। আজকে গাছগুলো জল পেয়েছে তো, গাছগুলো জল পেয়েছে, গাছগুলো যেন একদম টাটকা টাটকা মনে হচ্ছে। গাছগুলোর আজকে খুব আরাম হয়েছে, গাছগুলো খুব আরামে আছে। আর এই যে দেখো আমার গাছে আবার বেগুন ধরেছে, এই একটা, এই যে সব নিচ দিয়ে দেখা যাচ্ছে, এই যে সব বেগুন দেখো, বেগুনের গা দিয়ে জল পড়ছে সব, এই যে বেগুন হয়েছে আবার। ঠিক আছে, টাটা টাটা। একটা নতুন ফুল দেখাই, দাঁড়াও, এই দেখো একটা নতুন ফুল ফুটেছে। ঠিক আছে, টাটা, বাই বাই।